আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। আমি যে রাস্তাটা এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা বারো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। লোকেশন নারগানা মৌজা, জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। তো আপনাদেরকে এখন যে জমিতে নিয়ে যাব, খুব সুন্দর একটা মার্সেন্টাইজ ল্যান্ড। উক্ত জমিটার বিশাল ফেজ ধরা, প্রায় পাঁচশো ফিট ফেজ ধরা। এই যে বাগানটা, এই বাগান জমিটা তে আপনাদের নিয়ে যাচ্ছি। বাগান জমিটা বিক্রির উদ্দেশ্যে বিক্রি হবে। আশেপাশে বাড়ি আছে, আবাসিক এলাকা, খুব সুন্দর একটা নিউট্রাল প্লেস। তো এই যে রাস্তাটা, এটা সরাসরি এদিক দিয়ে সাউরাইট চলে গেছে, Prana rifle factory, Crown cement factory এবং এই রাস্তার সাথেই শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদীর ওই পারে পিডিবি, ইউরিয়া সার কারখানা এবং অন্যান্য ইন্ডাস্ট্রি আছে আরও প্রায় বিশটা। তো যাই হোক, এই যে জমির ভিতরে ঢুকলাম, এই যে ফেজ ধরে বিশাল রোডের ফেজ ধরা এই জমিটাতে নিয়ে যাচ্ছি। দেখতেছেন খুব সুন্দর একটা জমি, বাগান, সুসজ্জিত বাগান, ফলজ বাগান। এখানে জমির পরিমাণ টোটাল হান্ড্রেড বিঘা, একশো বিঘা জমি। এই একশো বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। পাঁচশো ফিট মুখ ধরা, পিস পিস ঢালাই রাস্তার, শীতলক্ষ্যা নদীর পারে। শীতলক্ষ্যা নদীটা অল্প একটু সামনেই শীতলক্ষ্যা নদী। এই শীতলক্ষ্যা নদীর পারে কালীগঞ্জ গাজীপুরের জমি, জামালপুর ইউনিয়নের জমি, একদম মার্সেন্টাইন সুন্দর জমি দেখতেছেন, একদম রোড লেভেল, রোড লেভেল বাগান, বিভিন্ন ভ্যারাইটিস ফলজ গাছ সমৃদ্ধ একটা বাগান, সুসজ্জিত একটা বাগান। উক্ত বাগান একশো বিঘা এই বাগান জমিটা ইমার্জেন্সিতে সেল করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। যদি কারো একশো বিঘা টার্গেট থাকে, এই উঁচা জমি, রিসর্ট, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি রিসর্ট এর জন্য, বাংলো বাড়ি জন্য খুব সুইটেবল প্লেস। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর একটা সুন্দর পরিবেশ। কেউ যদি হান্ড্রেড বিঘার কমও নিতে চান, কমও দেওয়া যাবে। আবার যদি হান্ড্রেড বিঘার উপরে বাড়াতেও চান, চতুর্দিকে পেজ খোলা আছে, চতুর্দিকে বিশাল এই এই টিলার সাইডে দেওয়া, বাগানের সাইডে দেওয়া বিশাল পেজ খোলা আছে। ইচ্ছা করলে দুইশো, আড়াইশো, পাঁচশো পর্যন্ত করা যাবে। যদি কেউ ফাইভ হান্ড্রেড টার্গেট থাকে বা চারশো বিঘা, সামনে আবার ষাট ফিট পিচ ঢালাই রাস্তাটা একদম ষাট ফিট রোডে চলে গেছে, তাহলে আবার চারশো বিঘাও নিতে পারবেন ষাট ফিট রোডে। আশে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, খুব সুন্দর একটা প্লেস, জমি সমতল জমি, জমির মধ্যে কোনো ঝামেলা নাই, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। আপনি দেখতেছেন আপনারা রোড লেভেল জমি, একদম একদম রোড লেভেল, কাচের মতো সমান, কোনো বরাট লাগবে না ইনশাল্লাহ। বাগান অনেক সুন্দর মার্সেন্টাইজ বাগান। এই বাগান জমিটা, উক্ত জমিটা বিক্রি করা হবে। একশো বিশ বিঘা জমি, উঁচা পুরাটাই হাইল্যান্ড। আম, কাঁঠাল, জাম, লিচি ফলজ গাছে মুখরিত একটা পরিবেশ। অনেক গাছে অনেক ফল আসে, আম, কাঁঠাল, লিচি ফলজ গাছে মুখরিত একটা একটা সুন্দর পরিবেশ। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। আপনারা হয়তোবা দেখতেছেন আমি পাঁচ মিনিট যাবৎ হাঁটতেই আছি, শুধু একই রকম পুরাটা জমি সেম প্ল্যাটফর্ম, কোনো আঁকা বাঁকা নাই, উঁচা নিচা নাই, একদম সমান তালে সমতল, গাছ গাছালি ফলজ বাগান, সুন্দর জমি, সুন্দর জমি, কাগজপত্র ভালো, আপডেট আছে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। চতুর্দিকে একই রকম, পুরা জমিটা একটা বাগান, একটা বাগান দেখাইতেছি পুরা এরিয়া নিয়ে। বিশাল দূরে যতটুকু যাই একই রকম অবস্থা। এই বাগান জমিটা খুব সুন্দর একটা বাগান। এই রাস্তাটা পায়ে হাঁটা রাস্তা, এটা কোনো স্যাংশন রাস্তা না। সামনে যে ধান ক্ষেত আছে, ধান আনে পায়ে হাঁটতে হাঁটতে একটা চিহ্ন রাস্তা হয়েছে, এটা জমির জমি ওই। এই যে দেখতেছেন বিশাল, প্রায় একশো বিশ বিঘার মধ্যে ফলজ গাছ হয়ে আছে প্রায় পনেরো বিশ লক্ষ টাকার ফলজ গাছ। এই ফলজ গাছ সমৃদ্ধ এই বাগানটা ইমার্জেন্সিতে সেল করা হবে। যদি কারো এই বাগানটার প্রয়োজন হয়, এই জমিটার resort industry industry resort industry resort করার জন্য খুব সুইটেবল একটা প্লেস। জমিটা দেখতেছেন গাছগাছালি ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ, ফলজ গাছে ভরা সুন্দর প্ল্যাটফর্ম, একদম ইন্ডাস্ট্রিয়াল জোন। আশেপাশে অনেক ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, প্রচুর ফল আসে, আম, জাম, কাঁঠাল, আম, জাম, কাঁঠাল, লিচি এবং বিভিন্ন ধরনের ফল ফল আসে, ফলজ গাছ, অনেক ফলজ গাছ সমৃদ্ধ একটা জমি। এই জমির প্রায় লাস্ট প্রান্তে চলে এসেছি। দেখতেছেন সামনে বিশাল একটা ধান ক্ষেত আছে। ধান ক্ষেতের পরে একদম লাস্ট বর্ডারে গিয়া ষাট ফিট পিচ ঢালাই কার্পেটিং রাস্তাটা আবছা আবছা দেখা যাইতেছে। ওই রাস্তাটা সরাসরি ঘোড়াশাল থেকে সাউরাইট গেছে, যেটা ষাট ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এই জমিটা সহ যদি নিতে চান তাও দেওয়া যাবে। কাগজপত্র মিউটেশন আপডেট আছে। এখন এই সাইডটাই নিয়ে যাইতেছি।
খুব খুব সুন্দর একটা ভিউ, অন্য হিম হিম বাতাস, গ্রামীণ পরিবেশ। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, পুরো জমিটা ফলজ গাছে মুখরিত, শুধু ফলজ গাছ আর ফলজ গাছ, হাজার হাজার ফলজ গাছে মুখরিত এই জমিটা। একশো বিশ বিঘা এখানে ফলজ গাছ সমৃদ্ধ উঁচা টিলা, ট্যাক টিলা, আর পিছনে পেজ খোলা আছে, বিশাল পেজ দেখছেন, যত বিঘা খুশি দেওয়া যাবে অর্গানাইজ করে। সুন্দর ইলেকট্রিসিটি লাইন আছে, আর বিশেষত এই জমির কাছেই গ্যাসের পয়েন্ট আছে।